তারেক রহমানের নিরাপত্তায় সরকার সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানিয়েছেন, দ্রুত বিচার আইনে দীপু চন্দ্র দাসকে পিটিয়ে পুড়িয়ে হত্যার বিচার হবে। প্রেস সচিব জানান, সরকার পাঁচ মার্কিন আইন প্রণেতার চিঠির বিষয়ে অবগত নয়, তবে আওয়ামী লীগের বিষয়ে সরকারের অবস্থান স্পষ্ট। মেহেদী হাসানের রিপোর্ট।
Vision, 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 fridge.
কথিত ধর্ম অবমাননার অভিযোগে পোশাক শ্রমিক দীপুচন্দ্র দাসকে পিটিয়ে পুড়িয়ে হত্যার ঘটনা গুরুত্ব পেয়েছে অনেক আন্তর্জাতিক গণমাধ্যমে। এটিকে সংখ্যালঘু নির্যাতন হিসেবে চিহ্নিত করে ভারতে এ নিয়ে চলছে তুমুল বিক্ষোভ। বিষয়টি নিয়ে আলোচনা হয় বুধবারের উপদেষ্টা পরিষদের বৈঠকেও। বৈঠক শেষে শফিকুল আলম এ ঘটনার তদন্ত ও বিচার নিয়ে সবশেষ অগ্রগতি তুলে ধরেন।
এই ঘটনায় যারা যারা জড়িত ছিলেন তাদেরকে ভিডিও আমরা ভিডিও এবং ভিজুয়ালস দেখে আমরা অ্যাটলিস্ট বারো জনকে আমরা অ্যারেস্ট করেছি। আমরা এই বিষয়ে এবং আজকে ল মিনিস্টার জানিয়েছেন এই কেসটাও আপনি ট্রায়ালটা হবে খুব দ্রুত বিচার আইনে। আমরা আমাদের মাইনরিটিদের সুরক্ষার জন্য আমরা সর্বোচ্চ এফার্ট দিচ্ছি।
এদিকে ওসমান হাদির হত্যাকারীকে এখনও পর্যন্ত গ্রেফতার করা সম্ভব না হলেও সরকার বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে বলেও জানান শফিকুল আলম।
ওসমান হাদির বিষয়টা সরকার সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এটা ইনভেস্টিগেট করছে। সর্বোচ্চ সমস্ত বাং আমাদের সমস্ত সিকিউরিটি এজেন্সিগুলো এটা নিয়ে কাজ করছে।
বৃহস্পতিবার দেশে ফিরছেন তারেক রহমান। তার স্বদেশ প্রত্যাবর্তনকে স্বাগত জানিয়ে প্রেস সচিব জানান, তার নিরাপত্তা নিশ্চিতে সবকিছু করবে সরকার।
তার যে প্রয়োজনীয় যে সিকিউরিটি সেটার বিষয়ে আমাদের সাথে তার যে আমরা তার পার্টির আলাপ হচ্ছে, এটা তার যতটুকু তারা চাচ্ছেন যে সমস্ত মেজার পলিটিক্যাল বিএনপির সাথে কথা বলেই সেগুলো বিষয়ে লুক আফটার করা হচ্ছে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় উদ্বেগ জানিয়ে মার্কিন ফরেন কমিটির চিঠির বিষয়ে সরকারের অবস্থান জানতে চাইলে সরাসরি কোনো জবাব দেননি শফিকুল আলম।
এই চিঠিটা আমি আমি অন্তত দেখি নাই,
উপদেষ্টা পরিষদের বৈঠকে টেলিকমিউনিকেশন আইন ও সংশোধিত বাজেট নিয়ে আলোচনা হয়েছে।
ভর্তিকরণ করা হয়েছে।
মেহেদী হাসান, Ekushey Television, ঢাকা।